হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব আমাদের বাড়ির চারপাশে বা বাড়ির মধ্যে বিড়াল কিন্তু সচরাচর দেখা যায়, আর এই বিড়ালই কখনো না কখনো কান্না করে, সেটা কি অশুভ সংকেত নাকি কুসংস্কার? এছাড়াও আমরা আজকের ভিডিওয়ে জানব বাড়িতে যদি বিড়াল প্রতিনিয়ত আসে সেটা কিসের ইন্ডিকেট করে, এবং এর সাথেই আমরা আজকের ভিডিওয়ে জানব বাড়িতে কালো বিড়াল আসা কি অশুভ সংকেত। তাছাড়াও আমরা জানব বাড়িতে যদি হঠাৎ করে বিড়াল বাচ্চা পারে সেটা কি শুভ না অশুভ। এছাড়াও আমরা আজকের ভিডিওয়ে জানব বিড়াল যদি বাড়িতে মারা যায় সেটা কি শুভ না অশুভ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের জীবনে এরকম প্রশ্ন প্রত্যেকের মনেই আছে। যদি আপনার মনেও এরকম প্রশ্ন থেকে থাকে বিড়ালকে নিয়ে, তাহলে ভিডিওটি আপনার জন্য সঠিক ভিডিওই এসেছে। তাই ভিডিওটি পুরো দেখবেন আর অবশ্যই মিলিয়ে নেবেন আর পরবর্তীতে কমেন্ট করবেন। তবে আমাদের সমাজে এমন অনেক ঘটনা ঘটে যেটা আমরা সাধারণভাবে কুসংস্কার বলেই মেনে চলি। ভবিষ্যতে কি কি ঘটতে পারে তার আশঙ্কা পেয়ে নানা রকম কুসংস্কারে মন চলে যায় আমাদের। নানা রকম কুসংস্কারের মধ্যে বিড়ালের নানা ক্রিয়াকলাপ আমাদের সাবধান করে দেয়। মনে করা হয় বিড়ালের নানা ক্রিয়াকলাপ সঙ্গে অশুভ আত্মা যুক্ত আছে, আগাম কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা ঘটতে পারে তার পূর্বাভাস কিন্তু বিড়াল দিতে পারে। বিড়াল চলার পথে রাস্তা কাটলে, বিশেষ করে সেটা যদি কালো রঙের বিড়াল হয় বা বিড়ালের কান্না হয়, এটা একটা অশুভ সংকেতের আভাস দেয়। জ্যোতিষশাস্ত্র মতে শকুন শাস্ত্রেও বিড়ালের কান্না নিয়ে নানা কথা উল্লেখিত আছে। ভবিষ্যতে কি কি ঘটতে পারে তার আভাস দিতে নাকি বিড়াল জোরে জোরে একঘেয়েমি কান্না করতে থাকে। শুধু বিড়াল নয়, শকুন শাস্ত্রে পশুদের কান্না নিয়েও কিন্তু উল্লেখ আছে। তবে বিড়ালের একঘেয়েমি কান্নায় বিরক্ত হয়ে অনেকেই তাকে তাড়াতে উদ্যত হন। অশুভ লক্ষণ তাড়াতে নিজেরাই বিড়ালের কান্নাকে ভয় পেয়ে থাকি। শকুন শাস্ত্র অনুযায়ী বিড়ালের কান্না আদেও শুভ না অশুভ তার আসল রহস্য আপনাকে জানতে হবে। শকুন শাস্ত্র মতে বাড়ির বাইরে বিড়ালের কান্না মোটেও ভালো নয়। কথিত আছে যে কান্নার মাধ্যমে বিড়াল এমন কিছু অপ্রীতিকর ঘটনার ইঙ্গিত দেয় যা আপনার পরিবারের সদস্যদের কিছু বড় সমস্যা হতে পারে। শকুন শাস্ত্র অনুসারে বাড়ির বাইরে বিড়ালের কান্না ঘরে নেগেটিভ শক্তির প্রবেশের লক্ষণ। শকুন শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে বিড়াল ইতিমধ্যেই ভবিষ্যতের ঘটনাগুলো বুঝতে পারে, আর যদি এই পরিস্থিতির মুখোমুখি হন তাহলে দ্রুত বিড়ালটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বা বাড়ির আশপাশে দুটো বিড়াল একসাথে সংঘর্ষ করছে, এটা কিন্তু মোটেও শুভ নয়। এটা বাড়িতে অর্থের ক্ষতি, ঘরোয়া বিবাদের লক্ষণ। এর মানে হলো বাড়িতে আর্থিক সংকট হতে চলেছে। অনেক সময় রাস্তা চলতি মানুষ হিসাবে আপনি দেখতেই পারেন বিড়াল চলার পথে পথ কেটে বেরিয়ে যাচ্ছে, এটা শুভ বলে মনে করা হয় না। বাম দিক থেকে রাস্তা পার করলে সেটা আরো ভয়ঙ্কর বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে যদি কাজের জন্য যাচ্ছেন আপনি হয়তো তখন বিড়াল রাস্তা কাটলো, তাহলে সেই কাজ হয়তো আপনি আর সম্পন্ন করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে একটু সতর্কতা রাখতে হবে। এছাড়াও আমরা আজকের ভিডিওই বলেছি জানবো, যদি আপনার বাড়িতে হঠাৎ করে কালো বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই অশুভ বলে মনে করা হয়। কালো বিড়াল ঘরে আসার সঙ্গে সঙ্গে তার পথ অতিক্রম করা, কালো বিড়াল আপনার সঙ্গে ধাক্কা খেলে বা আপনাকে আক্রমণ করলে সেটা জীবনে আসন্ন সংকটের ইঙ্গিত দেয়। বাড়িতে একটা কালো বিড়ালের আগমন নেগেটিভ শক্তির উপস্থিতিকে নির্দেশ করে। অন্যদিকে আপনার বাড়িতে যদি হঠাৎ করে কোনো সাদা বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই শুভ বলে মনে করা হয়। আর মনে করা হয় যে সাদা বিড়াল নিজের সঙ্গে সঙ্গে ভালো খবর নিয়ে আসে। আর বাড়িতে এই রঙের বিড়াল এলে নেগেটিভ শক্তিও চলে যায়। বাড়িতে বিড়ালের বাচ্চা হওয়াটাও অনেক সময় এটা কিন্তু শুভ সংকেত। এর অর্থ খুব শীঘ্রই আপনার ঘরে শুভ মাঙ্গলিক কাজের আয়োজন হতে চলেছে। বাড়িতে বিড়ালের কান্না, ঘরে বিড়াল কাদা, সেটাকে অশুভই বলে মনে করা হয়। যদি কোনো শুভ কাজের আগে বিড়ালের কান্না শোনা যায় তবে সেটাকে অশুভ সংকেত বলেই মনে করা হয়। যদি কয়েকদিন লাগাতার বিড়ালের কান্না আপনি পাচ্ছেন তাহলে বুঝবেন সেটা বড়সড় কোনো বিপদের সংকেত দিচ্ছে।
বাড়িতে কখনো বিড়ালের যদি মৃত্যু হয়, সেটা আপনার বাড়িতে যদি কোনো বিড়ালের মৃত্যু হয় তবে সেটাকেও অশুভ সংকেত বলেই মনে করা হয়। এছাড়া বিড়ালকে নিজে মারার মতো ভুল কাজ কখনোই করবেন না। যে ব্যক্তি বিড়ালকে হত্যা করেন তার জন্য দুর্ভাগ্য নিশ্চিত। তবে বিড়ালের যদি সংঘর্ষ আপনি দেখছেন সেটা অবশ্যই অশুভ ইন্ডিকেট করে, পারিবারিক সম্পর্কের মধ্যে দ্বন্দ্বের কোনো লক্ষণ নির্দেশ করে। তাই এই সব বিষয়গুলো আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। যদি আপনার বাড়িতে বিড়াল থেকে থাকে বা বিড়াল আসে তাহলে আপনি এগুলো মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন আর অবশ্যই নিজের সাবধান সতর্কতা রাখবেন। তাই আজকের ভিডিওটি কতটা আপনাকে উপকৃত করেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।